আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon নতুন স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা টিভি প্রোগ্রামে এসেছিলাম। দুর্ভাগ্য, এখনো টিভি প্রোগ্রামে সেই মুখগুলোকে দেখতে হয় যারা দালাল, চাটুকার, ঠকবাজ সাংবাদিক, যারা খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে একেবারে মিথ্যাচার আর প্রপাগান্ডার যেন বাজার খুলে বসেছিল। তারা সত্য চোখে দেখে না, তারা সত্যকে মিথ্যায় রূপান্তর করে একের পর এক অনুষ্ঠান করত। তারা বিভিন্ন টক শোতে দুই একজন দুই একজন করে বিরোধী মতের বুদ্ধিজীবীদেরকে নিয়ে আসতো এবং এমনভাবে আক্রমণ করত যেন টিভি চ্যানেলেই একেবারে প্রকাশ্য লাইভ টক শোতেই তাদের গায়ে হাত তুলবে, এত কঠিন পরিস্থিতি তারা তৈরি করত। আবার তারা হচ্ছে ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, সমাজের ভালো মানুষ বিদ্বেষী। এদের কারণে ভালো মানের বুদ্ধিজীবী যারা, দেশ বরেণ্য দেশপ্রেমিক বুদ্ধিজীবী যারা, এরা তাদেরকে টিভি চ্যানেলে কম আনতো। এই সাংবাদিক নামের দালাল দৌরাত্ম্যদের কারণে এরা টিভি চ্যানেলে কম সুযোগ পেত। তাই এই সাংবাদিক নামের এই দালালদের মিডিয়া থেকে বয়কট করা হোক, আওয়াজ তোলা হোক। কোনো দালাল সাংবাদিক মিডিয়াতে থাকবে না। মিডিয়া হবে স্বাধীন, সত্য এবং সুন্দরের পক্ষে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।